تعالى عليه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اطلبوا العلم من المهد إلى اللحد، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله.
মুআজ্জাজ ও কাবিলে এহতিরাম, জাতুয়া <clears throat> পুড়াহুড়িয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজের সম্মানিত সভাপতি, মঞ্চের আশপাশে অবস্থানরত মুআজ্জাজ ও মুকাররম উলামা হজরাত, আমার আজিজ তুলাবা হজরাত, এই অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক বন্ধু অকল, আল্লাহ পাক রব্বুল আলামিনর অশেষ শুকরিয়া, আল্লাহর জাতে আমরারে এক মাদ্রাসার বার্ষিক এক মাহফিলো আনিয়া হাজরি দেওয়াইছইন। আমি আপনারার সামনে আজকে তৈয়ম্মুমর মতো, উজু, নমাজ অইলো ফরজ, নমাজ পড়তে অইলে উজু লাগে, নমাজ পড়তে অইলে উজু লাগে। এখন যদি পানি পাওয়া যায় না, উজু করা যায় না, নমাজ মাফ নি? না। ফাইন লাম তাজিদ মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। যদি পানি পাওয়া যায় না, তে মাটি দিয়া তৈয়ম্মুম অইতো। উজুর মাঝে ফরজ অইলো, তোরা মাতিবা আমার টাইম, পাঁচটা। উজুর মাঝে ফরজ চাইরটা। আর তৈয়ম্মুমো তিনটা। অয়। তৈয়ম্মুমো তিন আর উজুত অইলো চাইর। এতে বুঝা গেছে তৈয়ম্মুমে আর উজুয়ে, তৈয়ম্মুমে আর উজুয়ে এক নায়, তৈয়ম্মুমে আর উজুয়ে তফাত আছে। ঠিক তদ্রূপ আমিও আপনারার সামনে আজকে তৈয়ম্মুমর মতো। হজরত, মাদ্রাসা যেটা, মাদ্রাসা সর্বপ্রথম শুরু অইছে কুন জাগাত? মাদ্রাসা সর্বপ্রথম শুরু অইছে মসজিদে নববীত মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা সূচনা অইছে। তুলাবা বা অধ্যয়নরত ছাত্র কারা আছলা? ছাত্র আছলা আসহাবে রসুল, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। অউ ইটা ধরিয়া আরম্ভ অইছে, চলতে আছে। বহুত সময় বহুত বাধা বিপত্তি আইছে। মাদ্রাসারে বন্ধ করার লাগিয়া বহুত সময় বহুত বাধা বিঘ্ন আইছে। তফসিরে রুহুল বায়ানর মধ্যে আল্লামা ইসমাইল হক্কি বরসফি আফিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনইন, ফিরাউন, হজরতে মুসা আলাইহিস সালামর জমানাত যে ফিরাউন আছলো, ফিরাউন অইলো তার উপাধি বা লকব, তার বালা নাম অইয়া থাকলো ওয়ালিদ ইবনে মুসআব। হে যে সময় আল্লাহি দাবি করলো, তার মন্ত্রী একজনে গিয়া কইলো, "তুমি যত সময় পর্যন্ত সমাজ থাকি শিক্ষা হরাইলো আইছো না, মানুষরে অশিক্ষার দিকে ডাকিছো না, মানুষরে অশিক্ষিত করছো না, শিক্ষাঙ্গন যেগুলা আছে, মাদারিস যেগুলা আছে, ইগুলা যত সময় নষ্ট করছো না, মানুষে তুমারে আল্লাহ মানতা নায়।" অউ ফিরাউনে মাদ্রাসা, স্কুল, যে জাগা অকলর মধ্যে পাঠদান করা অইয়া থাকে, ইতা জাগা অকল বন্ধ করলো ফিরাউনে। করিয়াও শেষ করতো পারছে ইলা নায়। তা কিয়ামত তক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মধ্যে কিন্তু আলিম অকল থাকবা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতের মধ্যে আলিম অকল থাকবা। হ্যাঁ, সায়েন্স যেটা আছে, বিজ্ঞান যেটা আছে, বিজ্ঞান যত বেশি উন্নতি লাভ করবো, ইসলামের সত্যতা তত বেশি প্রকাশ পাইবো। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামারে আল্লাহর জাতে কুরআনুল কারীমর মধ্যে এক সূরা আছে, সূরার নাম অইলো সূরা ফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনো আওয়ার আগে আসহাবে ফিল যেটা আছে, আব্রাহা বাদশার আইসলো কাবা শরীফরে ভাঙ্গিলাইতো করিয়া, আল্লাহর জাতে ছোট্ট পাখি আবাবিল অকলরে ফাটাইয়া কাঙ্কর দিয়া তারে হালাক করাইলাইছইন। তো এই সময় কিছু মানুষ চিন্তিত অইগেলা, আরে অত বড় বড় হাতি, অত বড় বড় হাতি, আবাবিল পাখি অইলো ছোট, আবাবিল পাখি অইলো ছোট, তার মুখর মধ্যে, পাওয়ের মধ্যে পাত্থর যেটা আছে, ইটার সাইজও অইলো ছোট, আমরা যেটারে কাঙ্কড় কই, ছোট। ইগুইন আইয়া পড়লো, এর ইগুইন পড়ি গেলে আত্তি মরি গেলা, মানুষর মাথার দিকে ঢুকলো, আত্তি ফারিয়া গিয়া বারইলো, এইটা কিভাবে সম্ভব হয়? যে সময় বিজ্ঞানে আবিষ্কার করছে বন্দুক, যে সময় বিজ্ঞানে আবিষ্কার করছে বন্দুক আছে, গুল্লি যেটা আছে, এগু অত বড় না? কত বড়? হুরুন, এগু মরলে, এগু দি মারলে মানু মরইন নি? হ্যাঁ? ও, এগু যে সময় আবিষ্কার অইলো, দেখা গেল না, ঠিক আছে, যদি বুলেট যেটা আছে, ছোট্ট বুলেট দ্বারা যদি অত বড় একটা কাম করা যায়, অয় কেনে বুলে ছোট্ট বুলেটের মধ্যে প্রেশার যে সময় ক্রিয়েট করা হয়, প্রেশার দিয়া তারে থ্রো করা হয়, ই সময় ইগু ছোট্ট অইলেও তার পাওয়ার যেটা আছে, এইটা বাড়ি যায়। আল্লাহর জাতে 1500 বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জানাইয়া দেইন, নবী, ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। বিজ্ঞান যত বেশি উন্নতি লাভ করব, বিজ্ঞানে যত বেশি উন্নতি লাভ করব, ইসলামের সত্যতা যেটা আছে অত বেশি প্রকাশ অইব, অত বেশি প্রকাশ অইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, এই যে মাস যেটা আছে, এই মাসর নাম অইলো, কত মানুষর মাঝে দুই তিনজনে, জানুয়ারি না? না, আমরার জানুয়ারি ফেব্রুয়ারিত নায়, আমরার অইলো রজব, আমরার অইলো রজব। জানুয়ারি ফেব্রুয়ারি এগু তো ইয়ে থাকলো ওয়েস্টার্ন Calendar, western calendar, যদিও এটা আমরা ইয়ে করিয়ার, কিন্তু আমরা বাঙালি হিসাবে বাংলা, বাঙালি হিসাবে বাংলা, আর মুসলমান হিসাবে আমরার কুনটা রইতো? আরবি। মুসলমান হিসাবে রইতো আমরার আরবি। এই যে মাস যেটা আছে রজব, এই রজব মাসর মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি বিনতে আবি তালিব, আবু তালিবর মেয়ে উম্মে হানির ঘরো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমো। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইন, আইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ঘুম থাকি জাগ্রত করইন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতে আমারে পাঠাইছইন, আপনারে লইয়া যাইতাম, যাইতাম কানো? বুলে, যাবা অইতো এখন মসজিদে আকসাত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। লইয়া যাওয়া অইলো কুন জাগাত? বুলে মক্কাতুল মুকাররমাত থাকি মসজিদে আকসাত। মসজিদে আকসা আর মক্কাতুল মুকাররমার ডিস্টেন্স কতখান? বুলে এখন তো বাহন অইয়া থাকলো, ফ্লাইট আছে, হেলিকপ্টার আছে, গাড়ি আছে, থাকিও বেশি স্পিড অইয়া থাকলো গি বুরাকের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলা, রসুলুল্লাহ গেলা কুন জাগাত? বুলে মসজিদে আকসাত। এখন প্রশ্ন অইলো, রসুলুল্লাহ যাইতে সময় উপরেদি গেলা, যাইতে সময় তলে হজরতে মুসা কবরর মধ্যে দেখা, উপরে থাকি তল দেখা যায়নি? জি। এখন বিজ্ঞানে আবিষ্কার করছে space station, space station. যারা আপনারা সায়েন্স নিয়া পড়িতরা, স্পেস স্টেশন যেটা আছে মহাকাশ, মহাকাশের মধ্যে যে জাগা যেটা আছে, বৈজ্ঞানিক অকলে গিয়া ওখানোর মধ্যে তারা রিসার্চ করইন। স্পেস স্টেশন যেখান আছে, ইখান থাকি গিয়া জুম করলে দেখা যায় পৃথিবীর ঘর বাড়ি ঘর খানো আছে, ইখানো দেখা যায়। ক্যামেরা আছে নি না নাই? ক্যামেরা এখন ইজাদ অইছে, বার অইছে। ক্যামেরায় কিতা করে? বুলে একদম উপরের থাকি তলেদি কিতা করে, ঘর যেটা আছে এগুও দেখা যায়। আরে সাধারণ ক্যামেরায় যদি একটা ঘর দেখতো পারে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান চউখ মুবারক থাকি খুদ আল্লাহর জাত লুকাইছইন না, আল্লাহর জাতরে যাইন চউখে দেখইন, এন চউখে কি এত পাওয়ার থাকে না যে মাটির তলে হযরতে মুসা আলাইহিস সালামের কবর দেখতা পারইন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, ইসলাম যতদিন, ইসলাম যেটা আছে, ইসলাম যদি বুঝতে হয়, মুসলমানি যদি দেখতে হয়, আমার মতো মানুষকে দেখিয়া মুসলমানি বুঝতায় পারতায় না, আমারে দেখিয়া ইসলাম বুঝাত যাইও না। যদি মুসলমানি দেখতে হয়, ইসলাম বুঝতে হয়, তাইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরামরে দেখলে ইসলাম বুঝমু।
আমরা অনেকে মনে করি যে ইসলাম যেটা আছে, ইসলাম যদিও নাম দেওয়া অইছে, নাম কওয়া অয় শান্তির ধর্ম, কিন্তু ইসলামের মধ্যে অশান্তি না। ইসলাম যেটা আছে, ইসলামের মধ্যে অশান্তি অইতে পারে না। কেনে? বাইহাকি শরীফর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "আল খালকু আয়ালুল্লাহ, ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই সৃষ্টি জগৎ যেটা আছে, সৃষ্টি জগৎ অইলো আল্লাহর পরিবার। যে আল্লাহর পরিবারর লগে বালা ব্যবহার করলো, আল্লাহর লগে বালা ব্যবহার করলো। এর লাগি বিনা কারণে, বিনা কারণে একটা গাছর পাতা যেটা আছে, ইটাও ছিড়িবার পারমিশন নাই। বিনা কারণে, বিনা জরুরতে একটা গাছর পাতাও ছিড়িতাম আমরা পারি না। কেনে? বুলে, সে গাছর পাতা আমরা ছিড়িতাম পারি না অউ কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল লক্ষ্য রাখো, কেনে নিষেধ দেওয়া অইলো? বুলে, গাছ অইয়া থাকলো জানদার, গাছ অইলো, মাতিও, গাছ অইলো জানদার, তার একটা পাতার ধরিয়া যে সময় আমরা টান মারি, গাছটায় কষ্ট পায়, গাছটায় কষ্ট পায়। 1500 বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় নিষেধ দিছইন, বিনা কারণে ইলা কিচ্ছু করিও না। আর জগদীশচন্দ্র বসুয়ে, জগদীশচন্দ্র বসুয়ে এই তো মাত্র বছর বা 100 বছর অইছে, তাইন প্রমাণ করছইন যে গাছরও প্রাণ আছে, গাছরও প্রাণ আছে, প্রমাণ করছইন জগদীশচন্দ্র বসুয়ে। আর আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 1500 বছর আগে ফরমাইন, "আল খালকু আয়ালুল্লাহ, ফামান আহসানা ইলা খালকিহি আহসানা ইলা আয়ালিহি।" এই সৃষ্টি জগৎ অইয়া থাকলো আল্লাহর পরিবার, যে আল্লাহর পরিবারর লগে বালা ব্যবহার করলো, হে আল্লাহর লগে বালা ব্যবহার করলো। এতে বুঝা গেল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি বড় বিজ্ঞানী আল্লাহর জাতে এই জমিনো আর পয়দা করছইন না। জমিনো আর, মাতিও, রসুলুল্লাহ থাকি বড় বিজ্ঞানী আল্লাহর জাতে জমিনো আর পয়দা করছইন না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহর জাতে জমিনো পাঠাইছইন কিতা বানাইয়া? রাহমাতুল্লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরিচয় আমি আপনারে জমিনর লাগিয়া রহমত বানাইয়া পাঠাইয়ার। নবী, আপনারে পাঠাইয়ার রহমত বানাইয়া পাঠাইয়ার। রসুলুল্লাহর পরিচয় আল্লায় দেইন কুনখান? নবী অইলা রহমতুল্লিল না কাউবয়?
রহমতুল্লিল আলামিন নবী নি না নবী কাউবয়? তোরা মাতো না, কুনখান? রহমতুল্লিল আলামিন। নবী কিতা নায়? রাখাল নবী। নবী রাখাল কইয়া নবীর পরিচয় কেউ দিতো পারে না। কেনে না? বুলে কুরআনুল কারীমর মধ্যে আল্লাহর জাতে ঘোষণা করইন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বন্দা অকল, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, তুমি তাইন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাইনা কইও না। কেনে? বুলে রাইনা শব্দর কয়েকটা মামা, রাইনা শব্দর কয়েকটা অর্থ, রাইনা শব্দর কয়েকটা অর্থ। এর থাকি একটা অর্থ অইলো রাখাল, এক অর্থ অইলো রাখাল। ইহুদি যারা আছলো, তারা আইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আইয়া কইতো রাইনা। সাহাবায়ে কেরাম অকলেও কইতা রাইনা, তারাও কইতো রাইনা। রাইনা শব্দর আরক মানা অইলো আমার দিকে তাকান, listen to me, আমার দিকে তাকান, আমার কথা হুনইন, আমার দিকে, আমার হুনইন, আমার দিকে চাইন। রাইনার মানা অইলো রাখাল। সাহাবায়ে কেরাম অকলে যে সময় কইতা, ইকান দি তাইন তাইন মুরাদ লইতা, কুনখান মিনিং ইকান দি তাইন তাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাইনা কইতে সময় মুরাদ লইতা, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে চাইন। ইহুদি অকলে যে সময় রাইনা কইতা, কইতে সময় মুরাদ লইতা, ও রাখাল। আল্লাহর জাতে না করি দেইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বন্দা অকল, লা তাকুলু রাইনা, তুমি তাইন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাইনা কইও না। এখন কুনখান কইতা নবীজিরে? বুলে, কুল উনজুরনা, আল্লাহর হাবিবরে কইতায় কুনখান? বুলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বায়দি নজরে করম করইন। ও আল্লাহর হাবিব, আপনে আমার দিকে তাকাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাইনা কইয়া ডাকা অইতো না, কুরআনুল করিমর মধ্যে আল্লাহর জাতে নিষেধ দিছইন। এখন যুদি কেউ নবীরে রাখাল কইয়া পরিচয় দেইন, তে তানে কিতা মানা যাইবো নি? থুড়া মানইন না? না বা, ইতা অইতো না। ইনো মানুষ যাইতা আছে তা। আর যাইন কইছইন, হেন ওয়াজো মানুষ বেশ না কম? বেশ। তো বেশ মানে মানতা, বেশ যেবায় পাল্লা ভারি অবায় নান? জি, জি না, খালি বেশ অইলেও ভারি অয় না। জঙ্গে বদর মুসলমান অকল 313, মুসলমান অকলর সংখ্যা কত? 313। আর মুশরিকিন অকলর সংখ্যা অইলো হাজারের অধিক। মুশরিকিনের সংখ্যা হাজারের অধিক। মুসলমান অকল আছইন 313-র লগে, কারণ এইদিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর লগে বেশ না কম? রসুলুল্লাহর লগে কম। মুশরিকিন অকলর দল অইলো বড়। আমরা বড় হুরু বুঝি না, আমরা বুঝি যেই দিকে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব যেখানো, আল্লাহর হাবিবর যে রাস্তা, অউ রাস্তার উপরে আমরা আছি। হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রতি যদি কেউরর ইজ্জত থাকে না, কেউ যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ইজ্জত দেয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে খাটো করিয়া উপস্থাপন করে, রাসূলুল্লাহর ইজ্জতর হানি ঘটাইতো চায়, আমি কইয়ার না, আমার বাবার লেখা কিতাব নায়, আমার বাবার লেখা কিতাব নায়। কিতাবর নাম অইলো আল আশবাহ ওয়ান নাজাইর। কিতাবর নাম অইলো আল আশবাহ ওয়ান নাজাইর, জাইনুদ্দিন ইবনু নুজাইম রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা। অউ অখানর 82 নম্বর পৃষ্ঠা বার করো, বার করলে পাইবায়, ওয়া ইয়াকফুরু ইযা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও সাগগারাহু। এই মানুষর ইমান রইতো নায়, যে মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গালিবো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইজ্জতর হানি করবো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কেমন ইজ্জত দিতা? বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী, রাসূলুল্লাহর সাহাবী, রাসূলুল্লাহর চাচা, নাম অইলো হযরতে আব্বাস। নাম অইলো হযরতে আব্বাস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করা অইলো, "ও আব্বাস, আপনে বড় নি না রাসূলুল্লাহ বড়?" হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ থাকিয়া বয়সে 2 বৎসরে বড়। রাসূলুল্লাহ থাকি বয়সে 2 বৎসরে, 2 বৎসরে বড়। রাসূলুল্লাহর কথা জিজ্ঞাসা করা অইলো, "ও আব্বাস, আপনে বড় নি না রাসূলুল্লাহ বড়?" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, আদব হিকো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনর কাছ থাকি আমরা আদব হিকি। হযরতে আব্বাসে ফরমাইন, "ওয়া হুয়া আকবারু মিন্নি, ওয়া হুয়া আকবারু মিন্নি, তাইন আমার থাকি বড়। ওয়া আনা আকদামু ফিল মিলাদ, আমার জন্মটা শুধু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্মের পূর্বে আমার জন্ম অইছে, নবী কিন্তু আমার থাকি বড়।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আশিক উম্মত অকল, এই যে মাদ্রাসা, যে মাদ্রাসাত আপনারা আজকে আইয়া এত মানুষ জমা অইছইন, এইরকম মাদ্রাসা যদি আমরা জীবিত রাখতে পারি, এই মাদ্রাসা অকল থাকি আমরারে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রেম শিক্ষা দেওয়া অইবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইজ্জত করা আমরারে শিখবো। এরলাগি ইতা মাদ্রাসার প্রয়োজন আমরার আছে নি না নাই? অত মানষর মাঝে কয়জনে কইলে তো আমারে ডর দেখাই দিবা।
ইটা মাদ্রাসার আমরার প্রয়োজন আছে। এরলাগি আমি আপনারারে করজোড়ে অনুরোধ করমু, এইটা মাদ্রাসা অকলো আপনারা সাহায্য করিয়া, আইত্রা করিয়াও তো এইরকম মাদ্রাসা চলের, এইরকম মাদ্রাসা চলের। আপনারার সাহায্যের হাত যেটা আছে, লম্বা আছে, আরো লম্বা করইন। আর আরো একটা জিনিস আমরার মধ্যে দেখা যার এখন, আগে মাদ্রাসাত আমরার ছাত্র পড়াইতা, ইখানো পড়ানিত আমরার একটা এইম রইতো যে আমার ফুয়া মাদ্রাসাত দিছি তো, মাদ্রাসাও পড়িব, মাদ্রাসাও পড়িব, লগে জেনারেল এডুকেশন যেটা আছে এগুও পাইয়া যাইব। এখন আমরার যে মাদ্রাসাগুলার যে বোর্ডগুলা আছে, প্রত্যেকটা বোর্ডও জেনারেল সাবজেক্টস আমরার ম্যান্ডেটরি করা অইছে, আগেও আছলো, এখনো আছে। কথা বুঝা যার তো? এরলাগি মাদ্রাসাত আপনারা ছাত্র দিতে সময় আপনারা পিছপা অইবা না, কারণ আগের থাকি এখন মাদ্রাসাত ছাত্র কম দেইন, মাদ্রাসাত ছাত্র কম দেইন। আপনারা মাদ্রাসাত ছাত্র দিতে সময় সুন্দর, সবচেয়ে থাকি সুন্দর, সবচেয়ে থাকি মেরিটোরিয়াস, লেবরিয়াস যে স্টুডেন্ট, অউ বাচ্চা আপনার ভবিষ্যৎ প্রজন্মে, এই বাচ্চাটা গিয়া একদিন আলিম অইবো, এই বাচ্চা গিয়া আলিম অইবো। এক অইলো দিনর হেফাজত অইবো, এক অইলো দিনর হেফাজত অইবো। আর 2 নম্বর, কুরআনুল কারীমর মধ্যে আল্লাহর জাতে ফরমাইছইন, বিসমিল্লাহির রহমানির রহিম, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অত সময় পর্যন্ত তুমি তাইন নেকির হকিকত, নেকির হকিকত গিয়া পৌঁছিতায় পারতায় না, যত সময় তুমাতানর মায়ার জিনিস আল্লাহর রাস্তাত খরচ না করছো। দুই বন্ধু আছলা, দুই বন্ধু। এক বন্ধু মারা যাইবার আগে, সফরো যাইতা, মারা যাইবার আগে এক থলির মাঝে কতখান সোনা আরক বন্ধুর কাছে রাখছইন, রাখিয়া কইছইন, "আমি তো যাইয়ার গিয়া, যদি আমি আই তে তো আইলাম, যদি আমি আই না, তে অউ আমার থলি আপনার কাছে, ই থলির থাকি যেখান যেটা আপনার পছন্দ অয়, আমি মরি গেলে আমার বাইচ্চাইন্তরে আপনে দিও।" তো বন্ধু কয়েকদিন বাদে মারা গেছইন, বাইচ্চাইন বড় অইছইন, খবর পাইছইন, বাবার আমানত অনো রাখা, আইছইন। আওয়ার বাদে কইছইন, "আপনে তো <clears throat> আব্বার বন্ধু।" বুলে, "জি অয়।" "আব্বার অলা আপনার কাছে রাখা আছলো।" বুলে, "ওরে বাবা, আও, অউ দেখো তুমাতানর আব্বায় লেখিয়া থইয়া গেছইন, ওসিয়তনামা লেখা, যেখান বন্ধু আমি আপনার কাছে এই থলি রাখিয়া গেলাম, যেটা আপনার পছন্দ অইবো ওটা আমার বাইচ্চাইন্তরে আপনে দিও।" অউ বন্ধুয়ে কইছইন, "আমার তো পছন্দ অইছে সোনা, আমার পছন্দ অইছে না, না, এখন আমি তো আমার পছন্দর উপরে তো আমার যেটা পছন্দ অইবো ওটা তুমাতানরে দিতাম। অউ তাইন সোনা উনা রাখিয়া খালি থলি অগু দিছইন বাইচ্চাইন্তর আতো। এতিম বাইচ্চাইন্তর আতো কুনটা দিছইন? খালি থলি দিছইন। আলিম অকলর গেছে যে সময় এই মাসলাটা গেল, সবে দেখলা, দেখিয়া তো কেউ আর কিচ্ছু মাতিতা পারইন না। কারণ অইলো ইখানো ওসিয়তনামা লেখা, বন্ধুর যেখান পছন্দ অইবো অখান তানে দিতা। মাসলাটা যাইতে যাইতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি পর্যন্ত গেছে। তান গেছে খবর যাওয়ার বাদে তাইন কইলা, সব একদিন জমো। অউ জমানি অইলো, এতিম অকলও আইলা, আলিম অকলও আইলা, গাঁওর মানুষও আইলা, জিত্তা বন্ধু যাইন তাইনও আইলা। আবার বাদে কইলা, বিষয় কিতা? বুলে, জি অয়, অউ তো আমার বন্ধুর লেখা ওসিয়ত, আমার যেখান পছন্দ অইবো অখান আমি আমার বন্ধুর ফুয়াইন্তরে দিতাম, অউ আমি দিছি। বুলে, আমি বুঝছি না, আমারে পয়লা থাকি কও। বুলে, সাব অলা তাইন সোনা রাখিয়া গেছলা। বুলে, ইলা না, সোনা খানো? বুলে, আমার টাইন। বুলে, থলি খানো? বুলে, থলি তারার টাইন। বুলে, দগু একখানো করো। অউ থলি দিছইন ন? বুলে, সোনা হারাও। বুলে, সোনা হারানি অইছে। বুলে, অউ বুঝা গেছে। কিতা অইছে? বুলে, আমার বন্ধুয়ে আমারে অগু দিয়া কইছইন, যেগু আমার পছন্দ অয় অগু আমি দিতাম, অউ আমি তারারে থলি দিছি। বুলে, তুমার পছন্দ অয় অগু তারারে দিতায়? বুলে, অয়। বুলে, এখন তুমার পছন্দ মতে থলি থাকি যেটা পছন্দ অয় তুমি উঠাও চাই। তান পছন্দ কুনখান অইবো? সোনা। অউ তাইন তুলিছইন সোনা। কইছইন, ইমাম আবু হানিফা সাবে জিকাইছইন, "অগু তুমার পছন্দ নি?" বুলে, "জি অয়, অগু আমার পছন্দ।" বুলে, "অউ শর্ত লেখা আছে, যেগু তুমার পছন্দ, অগু তারারে দিতায়।" শর্ত লেখা কুনখান? যেগু তুমার পছন্দ, অগু তারারে দিতায়। অনো কইছে নি বেটায় থলি দিতায়? তুমার তো পছন্দ সোনা, এখন থলি তুমি রাখো আর সোনা তারারে দেও। হজরত হাজিরিন, আমি যদিও ইটা কইতে বাধ্য, কিছু কিছু জাগাত আমি দেখছি আমরা বাইচ্চাইন মাদ্রাসাত দেই, কিন্তু এই বাইচ্চাটা দেই যে বাইচ্চাটা ফিজিক্যালি ফিট নায়, ফিজিক্যালি ফিট নায়, এই বাইচ্চা আমরা বেশিরভাগ এই বাইচ্চা কিছু কিছু জাগাত আছে এই বাইচ্চা আমরা দেই না। আমি দিয়ার কার লাগি? আল্লার ওয়াস্তে দিয়ার। সুতরাং আমার বাইচ্চা সবচেয়ে থাকি সুন্দর, সবচেয়ে যে বাইচ্চা অইতো এই বাইচ্চা আমি মাদ্রাসাত দিতাম। হজরত, আমি আগেও কইছি, আমি তৈয়ম্মুম, আমি আপনারার কাছে মাজিরত।
এখন কোরআন শরীফ একজনে দিছইন, আর একজনে জাবদার দিছইন, মা বাবার লাগি দিছে।
একজনে এখান কোরআনুল করিম দান করছইন আর জাবদার হিসাবে তাইন দিছইন টেকা 1000। আমি আপনারার কাছ থাকিয়া বিদায় লইলিয়ার, আমি আপনারার কাছ থাকি বিদায় লইয়ার। যদি আমার কথাগুলা একটু কড়া অইয়া থাকে, তবে যেখানাইন আমি কইছি আমার জ্ঞান বিশ্বাস মতো আমি সত্যি সত্য কথা কইছি, আপনারাও খেয়াল করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি না, আপনার সামনে। না, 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 না।
ও আর একজনে দিছইন 500 টাকা।
আমিন। আল্লাহ, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানদান লইয়া বার অইয়া গিয়া দোয়া করিয়া ওসিলা লইতা, ইয়া আল্লাহ, আল্লাহ, আমার নমক খামি নমক হারামর ডাইনে বাউয়ে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খানদান, ইয়া আল্লাহ। আল্লাহ, জমিনো দেখছি রে দয়াল, ধানর লগে অইয়া চুচা ছুটি যায়। আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার হাবিবর খানদান অকলরে ওসিলা দিয়া খুজিয়ার আল্লাহ, জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ থাকি তওবা করিয়ার। আল্লাহ, আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ, আমরারে মাফ করি দেও। দয়াল লক্কানে আমরার মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, দেখরায় কেউ আমার লাখান মা হারা, কেউ বাবা হারা, কেউ দুজন হারা, আত উঠাইছইন ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ওয়ালিদাইন অকলর মধ্যে থাকি যারা আপনার হাওয়ালা অইগেছইন, তারারে আপনার রহমতর তলে জাগা দেও। আল্লাহ, আমরার ওয়ালিদাইন অকলর মধ্যে থাকি যাইন তাইন জমিনো আছইন, আমরার এনতানর নেক হায়াতরে দারাজ ফরমাও। আল্লাহ, আমরারে দি আমরার মা বাপরে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। দয়াল, আমরার যারার আওলাদ দিছো, আমরার আওলাদ দি আমরারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিও না। আল্লাহ, আমরার আওলাদ অকলর মধ্যে আপনার হাবিবর আশিক অকল পয়দা করি দিও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই দরসগার মধ্যে যত মানুষে সাহায্য করছইন, খতরা আর করবা, তামামরে আপনে দুনিয়া আখিরাতে সাহায্য করিও, ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين. السلام عليكم ورحمة الله.